বিসিবিকে নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করেছে অন্তর্বর্তী সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বর্তমানে এখন যে বোর্ড আছে সেটা কোনো রকমে চলছে। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ চলাকালীন বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়ে এমনই মন্তব্য করেছিলেন আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশের সাবেক অধিনায়কের এমন অভিযোগ স্বীকার করেছে আসিফ মাহমুদ। এবার সরাসরি জানিয়ে দিলেন বিসিবি জোড়াতালি দিয়ে চলছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আর কোন কোন সীমাবদ্ধতা উল্লেখ করলেন আসিফ এবং এ ব্যাপারে কি ব্যবস্থা নেবে বাংলাদেশ সরকার, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন বাকি অংশে। আর KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। ছাত্র জনতার আন্দোলনের পর ৫ই আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকার পরিবর্তনের ফলে সরকারের সঙ্গে ঘনিষ্ঠজনরা গা ঢাকা দেন। বিসিবির সবশেষ কমিটিতে সভাপতি হিসেবে ছিলেন নাজমুল হাসান পাপন। তিনি আবার বিগত সরকারের মন্ত্রীও ছিলেন। পরিচালক হিসেবে যারা ছিলেন তাদের অনেকেই রাজনৈতিকভাবে সরকারের সঙ্গে যুক্ত ছিলেন। এমন অবস্থায় সরকার পরিবর্তনের পর তাদেরকে আর খুঁজে পাওয়া যায়নি। বোর্ডের স্বাভাবিক কার্যক্রম চালিয়ে নিতে সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয় সাবেক ক্রিকেট ও নির্বাচক ফারুক আহমেদকে। পরিচালক হিসেবে যুক্ত করা হয় নাজমুল আবেদিন ফাহিমকে। তারা দায়িত্ব নেওয়ার পর খালেদ মাহমুদ সুজন সহ বেশ কয়েকজন পরিচালক পদত্যাগ করেছেন। বিসিবিতে নিয়মিত না হওয়ায় পাপন সহ ১১ জনের পরিচালক পদ বাতিল করা হয়। পর্যাপ্ত পরিচালক না থাকায় ফারুক, নাজমুল, ফাহিম সিনহা, ইফতেখার আহমেদ মিঠু, আকরাম খান ও মাহবুব আনামদের নিয়ে চলছে বিসিবি। আনুষ্ঠানিকভাবে না জানালেও বেশ কয়েকজন বেশ কয়েকটি বিভাগের দায়িত্ব নিয়ে কাজ করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন আসিফ। সেখানে আমিনুলের অভিযোগ তুলে ধরার পর ক্রীড়া উপদেষ্টা তা স্বীকার করেছেন। আসিফ বলেন, যখন দায়িত্ব নেই তখন বিসিবির লোকজনকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না। নতুন পরিচালক নিয়োগের মাধ্যমে স্থবিরতা কাটানোর চেষ্টা চলছে। এছাড়া প্রতিটি ফেডারেশনের জবাবদিহিতা নিশ্চিতে প্রতি বছর কার্যক্রমের রিপোর্ট ও অডিট রিপোর্ট দেওয়া হবে। কেউ যদি দুর্নীতি করে সেটাও খতিয়ে দেখা হবে। তবে ফুটবল সহ বেশ কিছু ফেডারেশন স্বায়ত্তশাসিত, তাই সেখানে সরকারের হস্তক্ষেপের সুযোগ নেই। এটা বাস্তব যে বিসিবি জোড়াতালি দিয়ে চলছে। বিসিবিতে নতুন পরিচালক নিতে হবে। বিসিবির এমন সংকটের পেছনে রাজনীতির বড় ভূমিকা দেখছেন আসিফ। ক্রীড়া উপদেষ্টা মনে করেন, যদি বিসিবিতে রাজনীতিকরণ না করা হতো তাহলে দেশে পরিবর্তন আসলেও বিসিবি তার মতোই থাকতে পারত, ধারাবাহিকভাবে তার কার্যক্রম পরিচালনা করতে পারত। আগামী ৩০শে ডিসেম্বর মাঠে গড়াবে বিপিএল এর এবারের আসর। টুর্নামেন্টকে সামনে রেখে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম ও সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামের সংস্কার করছেন ক্রীড়া উপদেষ্টা।
স্টেডিয়ামগুলো সরকারের হওয়ায় নিজেদের দায়িত্ব থেকেই এমন কাজ করা হচ্ছে বলে জানান তিনি। বিসিবির সঙ্গে জাতীয় ক্রীড়া পরিষদের দেনা পাওনার বিষয় থাকলেও সেটা আলাদাভাবে দেখার আশ্বাস দিয়েছেন। আসিফ বলেন, স্টেডিয়ামগুলো সরকারের অধীনে, তাই এই রক্ষণাবেক্ষণ ও সংস্কার আমাদের দায়িত্ব বলে মনে করি। ক্রিকেট বোর্ডের সঙ্গে জাতীয় ক্রীড়া পরিষদের দেনা পাওনা বিষয় থাকলে সেটা আমরা আলাদাভাবে দেখব। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।